gaming tws. যারা gaming tws খুঁজতেছেন অল্প প্রাইসের মধ্যে, তাদের জন্য খুবই বেস্ট হতে চলেছে এই প্রোডাক্টটি। এইটার মধ্যে gaming মোড আছে, এএনসি ইএনসি পাবেন আপনারা, সকল ফিচার এইটার মধ্যে দেওয়া আছে। আর এইটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ আপনারা নন স্টপ ছয় ঘন্টা মিনিমাম পাবেন। এখানে যেহেতু আট ঘন্টা লেখা আছে, আমি আট ঘন্টা আপনাদেরকে বলবো না, মিনিমাম আপনারা ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। আর এটার মধ্যে এনসি ইএনসি আছে, এই জন্য সাউন্ড, হ্যাঁ যেইটা হচ্ছে গিয়ে গেমার ভাইদের মূল সমস্যা, সেটা হচ্ছে সাউন্ড। এইটার মধ্যে সাউন্ড কোয়ালিটি একদম ক্রিস্টাল ক্লিয়ার পাবেন, একেবারে ক্লিয়ার, যেটা কোনো ধরনের কোনো সাউন্ড মিস করার কোনো সুযোগ নাই বললেই চলে। সো এইটা গেমার ভাইদের জন্য খুবই চমৎকার হতে চলেছে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
স্বপ্নের গ্যাজেটের নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। আজকে প্রোডাক্টটি রিভিউ করব, সেটা হচ্ছে গিয়ে আইকিউ প্লাস মডেলের একটি নতুন tws নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য। তো এইটার মধ্যে ইএনসি এবং এএনসি দুইটাই পাচ্ছেন আপনারা। এটার মধ্যে নন স্টপ আট ঘন্টা মিউজিক প্লে করতে পারবেন। আর এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপও খুবই চমৎকার। তাহলে চলুন আর দেরি না করে প্রোডাক্টটি প্রথমে আনবক্সিং করা যাক, তারপরে বাকি কথা হচ্ছে ইনশাআল্লাহ। চলুন প্রথমে আনবক্সিং করা যাক, দেখি আমাদের প্রোডাক্টটি কেমন। এটার মধ্যে যেহেতু এএনসি ইএনসি আছে, প্রোডাক্টটি দেখতে আসলে কেমন লাগে। হ্যাঁ, প্রোডাক্টটি আমরা ইতিমধ্যে হাতে পেলাম, দেখি চলুন খোলা যাক। ও, এটার সাথে কিন্তু টাইপ সি এর একটি সাপোর্ট পেয়ে যাবেন আপনারা, খুবই চমৎকার। সো আমরা প্রোডাক্টটি দেখতে পাচ্ছি গোল্ডেন কালার, জাস্ট এক কথায় অসাধারণ। আমার কাছে খুবই পছন্দ হলো প্রোডাক্টটি দেখে। চলুন আপনাদেরকে একটু দেখাই, একটু ভালোভাবে দেখাই। উঠানোর সাথে সাথে অন হয়ে গেল প্রোডাক্টটি। ডিজাইনটা খুবই চমৎকার, খুবই সুন্দর। এখানে ম্যাট ফিনিশ ইউজ করা হয়েছে, না সরি পুরোটাই গ্লসি ফিনিশ, শুধুমাত্র এই এতটুকু অংশে ম্যাট ফিনিশ ব্যবহার করা হয়েছে। তো গ্লসি ফিনিশ হওয়ার কারণে জিনিসটা দেখতে খুবই চমৎকার লাগে। আর ভিতরে স্পিকারগুলো খুবই হাই কোয়ালিটির। কিছুটা হয়তো বা আমি একটু না ভালোভাবে যদি না দেখেন আপনারা তাহলে কখনো বুঝতে পারবেন না, আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে ভিতরে দেখেন খুবই হাই কোয়ালিটি স্পিকার ইউজ করা হয়েছে এখানে, যাতে আপনারা একদম সাউন্ডটা ক্লিয়ার পান, যাতে সাউন্ডটার মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা আপনাদের ফেস না করতে হয়। যে সাউন্ডটা শুনতে চাচ্ছেন এবং যেই সাউন্ডটা আপনি চাচ্ছেন ঠিক সেম ওই সাউন্ডটা যাতে আপনারা পান, এই জন্য হচ্ছে কি খুবই উন্নত মানের স্পিকার ইউজ করা হয়েছে। এই যে দেখেন, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটার মধ্যে সাউন্ড কোয়ালিটি হচ্ছে গিয়ে, এটা যারা gaming করতে চান, হ্যাঁ যারা আমার গেমার ভাইরা আছেন, সো তাদেরকে খুবই ভালো পারফরমেন্স এটা দিবে, এতটুকু বলতে পারি। আর এটা প্রাইস হচ্ছে গিয়ে অল্প প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি কিছু প্রোডাক্ট থাকে, এটা হচ্ছে কি ঠিক তেমন একটি প্রোডাক্ট। তো আমি তো বাসটা দেখালাম, একটু বক্সটা একটু দেখাই। বক্সটা আপনারা এই যে দেখেন, বক্সটা খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা কিন্তু হ্যাঁ গ্লাসের সম্ভবত, একটু খুলে দেখি।
না, ভালোভাবে দেখে বুঝতে পারলাম এটা হচ্ছে গিয়ে গ্লাসের না, এটা হচ্ছে চাচের। চাচের হওয়ার কারণে সুন্দর লাগে জিনিসটা দেখতে, কিন্তু আবার একটা খুব খুবই বড় একটা অসুবিধা আছে, যেটা হচ্ছে কি হাত থেকে দুই তিনবার পড়ে গেলে হয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো এই জন্য অবশ্যই যারা ব্যবহার করবেন খুবই সাবধানের সাথে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুবই বেশি দিন ব্যবহার করতে পারবেন, এতটুকু বলা যেতে পারে। আর এই প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি, আসলে সাউন্ড কোয়ালিটি নিয়ে বলার কোনো কিছু অপেক্ষা রাখে না, কারণ এগুলো সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার। এটা কিভাবে বসে, এটা দেখতেও খুব ভালো লাগে। এই দেখেন, বসানোর সাথে সাথেই চার্জ হওয়া শুরু হয়েছে। সো এইটা আমার কাছে কিছু ভিন্ন ডিজাইনের মনে হলো আর কি, একদম ছোট। যারা একটু ক্যারি করতে খুব ভালোভাবে ইজিলি ক্যারি করতে চান, সো তাদেরকে এটা খুব ভালো হয় আর কি, তাদের জন্য খুব ভালো হয়, কারণ এটা ছোটোর মধ্যে আছে, আপনি পকেটে নেওয়া খুব ইজি, আপনি হাতেও রাখতে পারবেন। আমার কাছে এই প্রোডাক্টটি খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা একটু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এটা একটু বিশেষ করে হচ্ছে গিয়ে ভালো হবে যারা গেম খেলেন, সো তাদের জন্য খুবই ভালো হবে, কারণ হচ্ছে গিয়ে এটার মধ্যে গেমিং ফিচার দেওয়া আছে এবং বিশেষ অনেক ফিচারগুলো দেওয়া হয়েছে এখানে। একটু আপনারা কষ্ট করে যদি দেখেন তাহলে কিছুটা হলেও ধারণা পেয়ে যাবেন। সো আশা করছি বুঝতে পারছেন। আর এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই লং লাস্টিং, প্রত্যেকটা বার্ডস থেকে দেখা যাচ্ছে আপনারা যদি সর্বনিম্ন ব্যবহার করেন তাও ছয় ঘন্টার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে যেহেতু এএনসি ইএনসি আছে, এই জন্য হচ্ছে কি সাউন্ডটা আপনারা সাউন্ড কোয়ালিটি নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। আর এইটার মধ্যে Bluetooth five point three use করা হয়েছে, কোনোভাবেই কানেকশন লস হওয়ার সুযোগ নেই। তো এটা গেমার ভাইদের জন্য খুবই চমৎকার হতে পারে। আর এটা প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। সো নয়শো নিরানব্বই টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।